আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন যে রাস্তাটা দেখছেন সেটি একদম প্রত্যন্ত মরুভূমি অঞ্চল। Saudi Arabia আল কাসিম থেকে রিয়াদ যাওয়ার পথ এটা। আমাদের নতুন একটা ব্রাঞ্চ রিয়াদ কফি শপ খুলবে, সেজন্যে আমার কফিলের সাথে তার নিজ গাড়িতেই এটা ভ্রমণ করছি। দেখেন সাহারার মরুভূমি, যেন কোথাও কেউ নেই, নেই কোনো গাছপালা, নেই কোনো পশু পাখি, মরুভূমি আর মরুভূমি। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, নিচু উঁচু ঢাল জায়গা এই Saudi Arabia, পাহাড় পর্বতে ঘেরা এই Saudi Arabia. আপনি যেদিকে তাকান শুধু বালুর মরুভূমি আর মরুভূমি। এখানে নেই কোনো সৌদি বসত, নেই কোনো নদী নালা, নেই কোনো পশু পাখি। একদম সাহারার মরুভূমিতে শুধু যাত্রাপথ, গাড়ি চলাচল করছে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। subscribe করবেন।